Hello friends, welcome back to my channel. আমি Afrina Halder. সবাই কেমন আছেন? আমি তো খুব ভালো আছি, আশা করছি আপনারাও খুব ভালো আছেন। দেশের বাইরে ভিতরে যে যেখান থেকে দেখছেন প্লিজ একটা ছোট্ট লাইক দিয়ে দেখাটা শুরু করবেন। আর সাবস্ক্রাইব করার জন্য না থাকে প্লিজ সাবস্ক্রাইবটা করে দেবেন, আর পাশে থাকা বেল বাটনটি অবশ্যই প্রেস করে দেবেন, যাতে আমি যখনই কোনো নতুন ভিডিও ছাড়বো তখনই আপনার মোবাইলে নোটিফিকেশান চলে যাবে আর আপনি আপনার সময় মতো করে আমার ভিডিওটা দেখে নেবেন।
হ্যালো ফ্রেন্ডস, দেখতে পাচ্ছি আমি কড়া বসিয়ে দিয়েছি, দিয়ে আমি দিয়ে দিচ্ছি কিছুটা সর্ষের তেল দিয়ে দিলাম। তো দেখতে পাচ্ছি তেলটা আমার গরম হয়ে গেছে। তেলটা গরম হলে আমি দিয়ে দিচ্ছি 1 চামচ দিয়েছি কাঁচা জিরে আর কিছু শুকনো লঙ্কা দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি একটা গোটা পেঁয়াজ। তো দেখতে পাচ্ছি আমার পেঁয়াজ লালই হয়ে গেছে। তো আমি দিয়ে দিচ্ছি একটা গোটা, আমি লাল নোটে শাক নিয়েছি, শাকটা আমি দিয়ে দিচ্ছি, দিয়ে দিলাম। তো দেখতে পাচ্ছি আমি এক আটি নিয়েছি লাল নোটে শাক, তার সঙ্গে নিয়েছি দুটো আমি আলু কুচো কুচো কেটে নিয়েছি, দেখতে পাচ্ছেন লম্বা লম্বা কেটে নিয়েছি। তো দেখতে পাচ্ছেন আলুটা দেওয়ার পর আমি দিয়ে দিচ্ছি 1 চামচ লবণ। 1 চামচ লবণ দিচ্ছি এই কারণে নোটে শাকটা না দেখতে বেশি লাগে, যখন তেলের উপরে যখন আমি চাপা দিয়ে দেবো কিছুক্ষণের জন্য 10 মিনিটের জন্য, তখন একদম একটুখানি হয়ে যায়। তো সেখানে আমি লবণটা আন্দাজ করে সেই রকম আন্দাজ করে আমি লবণটা দিয়েছি। তো চলুন এবার চাপা দিয়ে দিই কিছুক্ষণের জন্য, 10 মিনিটের জন্য পুরো চাপা দিয়ে দেবো। তো দেখতেই পাচ্ছেন আমি চাপা দিয়েছি 10 থেকে 15 মিনিটের জন্য। তো দেখতেই পাচ্ছেন আমি আবার চাপা দিয়েছি আবার 10 মিনিটের জন্য। গ্যাসটাকে আস্তে দিয়ে দেবো, কারণ এবার আলুটা আমার ভালো করে সিদ্ধ হয়ে গেলে এবার তারপর কষিয়ে নেবো, নিলে আমার শাক চচ্চড়ি কমপ্লিট। তো চলুন চাপা দিয়ে দিই। হ্যালো ফ্রেন্ডস, তো দেখতেই পাচ্ছেন আমি চলে এসেছি পুরো 10 মিনিট পরে। তো দেখতেই পাচ্ছেন কত সুন্দর নোটে শাকটা ভাজা হয়ে গেছে, মানে নোটে শাক চচ্চড়ি বলতে পারেন। তো কত সুন্দর জিনিসটা হয়েছে, এটা খাওয়া খুবই উপকারী জিনিস নোটে শাক। যারা খানা তারা একবার এইভাবে করে খেয়ে দেখবেন, খুব টেস্টি, খুব সুস্বাদু লাগে। আর নোটে শাক তো আমি হলুদ দিই না, আপনারা চাইলে অল্প একটু হলুদ, কিন্তু আমি হলুদ দিই না, এখানে নোটে শাকের কালারটা নষ্ট হয়ে যায়। আর তো চলুন আমার নোটে শাক চচ্চড়ি হয়ে গেছে। তো যে যেখানে দেখছেন প্লিজ ছোটো লাইক দিয়ে দেখা শুরু করবেন। একদম সিম্পল রেসিপি করেছি আজকে আমি নোটে শাক চচ্চড়ি, সিম্পল আলু দিয়ে। তো চলুন হয়ে গেছে কমপ্লিট, গ্যাসটাকে অফ করে দিচ্ছি আমি। কমেন্ট করে বলবেন কেমন হয়েছে। তো আজকে এই পর্যন্ত, টাটা বাই।
তো দেখতেই পেয়েছেন সম্পূর্ণ রসুন ছাড়া আমি কীভাবে লাল নোটে শাকটা চচ্চড়ি করলাম। তো এরকম সুন্দর সুন্দর রেসিপিতে অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করবেন। আর যারা নতুন বন্ধু দেখছেন তারা অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে দেবেন। আর যারা আমার পুরনো বন্ধু তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন রেসিপিটা এখানে শেষ করে দিলাম। গরম ভাতের সঙ্গে রেসিপিটা সুন্দর লাগবে, তাছাড়া গরম গরম রুটির সঙ্গেও খুব ভালো লাগে খেতে এটা, যেহেতু নোটে শাক চচ্চড়ি, তো নোটে শাক চচ্চড়ি সবাই কম বেশি ভালোবাসেন। তো আরও সুন্দর সুন্দর রেসিপিতে আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। Tata bye.